হ্যাঁ হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি মোবাইলটা স্ক্রল করছিলাম, স্ক্রল করতে করতে কি দেখি আমার এখনও উইন্টার সিজনের অনেকগুলো ব্রাইডের ট্রান্সফরমেশন ভিডিও দেওয়া বাকি আছে। তো কী আর করা যায়, চটফট ভিডিওগুলো এডিট করে নিলাম। আর এখানে দেখছো আমরা কিন্তু ব্রাইডের লোকেশনে গিয়ে, এই বিয়েটার কথা তো জীবনেও ভুলবো না। তো যাই হোক, কী কী হয়েছে সেটা বললাম না। তো লোকেশনে গিয়ে দেখলাম যে ব্রাইড তখনও আর কি অনেকটা লেট করে ফেলেছে। ওটা আমাদের ফার্স্ট ব্রাইডের বেলা এই জিনিসটা হয়ই আর কি। আজকের এই ব্রাইড ছিল ফার্স্ট ব্রাইড, তারপরে ছিল আরও একজন ব্রাইড, ওরও আবার ভিডিওটা আগেই দিয়ে দিয়েছি। তো আমরা এখন ব্রাইডের কীরকম পছন্দ, মানে কীরকম মেকআপ করবে সেই ডিরেকশানটা ব্রাইডদের যে ননদরা, মানে যারা আমাদের বুক করেছিল তাদের কাছ থেকে শুনছিলাম। শুনে শুনে আমরা আর কি কাজটা করছিলাম। তো এখন হচ্ছে ব্রাইডের চুলটা ক্রিম্পিং করা হবে। ক্রিম্পিং করে তারপরে আমি স্কিন কেয়ারের জিনিস কিছু কিছু লাগাবো, লাগিয়ে দেন আমি ব্রাইডের কাছ থেকে শুনে নেবো আর একবার যে ও কী বলে, ওর কীরকম জিনিস পছন্দ।
নমস্কার বন্ধুরা, আজকে চলে আসলাম আরও একটা নতুন ব্রাইডের বাড়িতে। তো আজকে এই হচ্ছে রিসেপশন। সবার প্রথমে জেনে নেব বোনের নাম কি। নাম বলো।
রিম্পা দে।
আচ্ছা, তুমি কীরকম সাজতে চাচ্ছ আজকে একটু বলো। একটু বলো, তোমার যেরকম পছন্দ বলো।
ভালো যেন হয়।
ভালো যেন হয়। আচ্ছা ঠিক আছে, বোন ক্যামেরার সামনে অতটা বলতে কমফোর্ট পাচ্ছে না, তো যতটুকুই পারি চেষ্টা করব ভালো করে সাজানোর। বাকিটা রেজাল্ট তোমরা দেখতে থাকো।
তো ব্রাইড ছিল ভীষণই লক্ষ্মী একটা মেয়ে। তো ও যেটা বললো, ওর ননদরা যেভাবে যেভাবে বলে দিয়েছে সেভাবেই সাজবে। তো এই ওপিনিয়নটা দেখে আমারও বেশ ভালো লাগলো। মানে মেয়েটা এত লক্ষ্মী কী বলবো, ওকে মানে দেখতেও যেমন লক্ষ্মী আর ও ব্যবহারেও ঠিক তেমনই লক্ষ্মী। একদম যেভাবে বসিয়ে রেখেছিলাম সেভাবেই বসেছিল, কোনো নড়নচড়ন নেই। আর এই যে দেখো, কোনো কথা বলছে, কোনো কথা কিন্তু বলছে না, অথচ ওকে ঘিরেই কিন্তু এত এত কথা হচ্ছিলো, বাট তবুও বেচারি কোনো কথা বলছিল না। ও যে নিজস্ব কিছু পছন্দ আছে সেটাও বলছিলই না। তো যাই হোক, ব্রাইডের আজকে যে বুকিং ছিল আমাদের ব্রাইডের, তো ওর এখন আমি কাজটা স্টার্ট করে দিলাম, মানে দিয়ে দিলাম। তো প্রথমে ওর বেসে কিছু ডার্ক সার্কেল ছিল, সেগুলোকে হাইড করেছি আমি। হাইড করে দেন বেস ক্রিয়েট করব। আর এই যে প্যালেটটা দেখছো, এই প্যালেটে আমি বেস বানাই, এটাতেই কোনো মানে এই প্যালেটটা দিয়ে আজকে করছি না, যেহেতু উইন্টার সিজনের ব্রাইড আর আজকের প্যালেটটা মানে যে প্যালেটটা হাতে নিয়েছিলাম ওটা ছিল সামার সিজনের, তাই ওটা দিয়ে কোনো কাজ করি না, বাট ওটার মধ্যে আমি প্যালেটের শেডগুলো মিক্সিং করি যাতে আর কি ব্রাইডের স্কিনে ভালোভাবে বসে যায়। তো আমি যখন কাজ করছিলাম ওদের যে ডিমান্ড ছিল, প্রথমে ডিমান্ড ছিল একটা, পরে ডিমান্ড হয়ে যায় আর একটা।
আমাদের ফোন করবেন, তখন কি আমাদের খুব ভালো লাগে ব্যাপারটা?
কেন আমি ওটা থাম্বনেলে দিয়েছি এটা এখনই বুঝতে পারবে। মানে প্রথমে এদের বাড়ির লোকের ডিমান্ড ছিল আমাদের ব্রাইডকে একটু ফেয়ার করে দেবে, আমাদের ব্রাইড একটু ডাস্কি যেহেতু ফেয়ার করে দেবে। প্রত্যেকটা গ্রামে, গ্রামে বলাটা ভুল, এটা অহরহ এখনও আমাদের ইন্ডিয়াতেও না, পুরো ওয়ার্ল্ডে এখনও মানে 60% লোকই ফেয়ার স্কিন টোনের প্রতি আর কি বেশি অ্যাট্রাকটিভ। তো যাই হোক, সেটা না হয় ওদের পার্সোনাল ম্যাটার। তো আমাদের যে বুকিংটা ছিল, বলেছিল ব্রাইডের চুলটা বানিয়ে দিয়ে, মানে চুলটা খোপা হবে, বাট পুরো খোপা হচ্ছে ফুল দিয়ে কাভার হবে, কোনো ঘোমটা টোমটা হবে না। আমি এটা আর মানে প্রথমেই জিজ্ঞেস করে তোমরা কি ঘোমটা ইউজ করতে চাও? তো ওরা বললো যে না, আমরা ঘোমটা করাবো না, তুমি পুরো খোপাটা ফুল দিয়ে কাভার করো। তো আমিও সেই অনুযায়ী কাজ করলাম। তো কাজ করার পরের মুহূর্তে মানে ব্রাইডের শাশুড়ি, আমার জানা ছিল না যে ওনার শাশুড়ির ডিমান্ড আলাদা। পরে আর কি ব্রাইডের শাশুড়ি এসে উনি ভেবেছিল হয়তো আমরাই হয়তো এই কাজটা মানে আমরাই হয়তো ইচ্ছা করে ব্রাইডের ঘোমটাটা দেইনি। প্রায় ব্রাইডের শাশুড়ি আমাদের প্রচুর আর কি মানে বকাবকি করছিল যে তোমরা কেন আমার বৌমাকে ঘোমটা দাওনি, আর এক্সেট্রা এক্সেট্রা। তো আর কি যাই হোক, উনি বয়স্ক মানুষ, বুঝতে পারেননি। পরে আর কি বাড়ির মেয়েরা যখন বললো যে আমরা বারণ করেছি দেখেই উনি দেয়নি, উনি কিন্তু ফার্স্ট টাইম এসে আমাদের জিজ্ঞেস করছিল যে আমরা ঘোমটা দেবো কি দেবো না, এটাই আর কি। তো যাই হোক, ফাইনালি আর কি যখন উনি পরে যখন বুঝতে পারলো যে না, ওটা তো আমাদের কোনো ফল্ট নেই, তখন ভালোভাবেই বললো যে আমাদের আর কি ঘোমটা ছাড়া বউ রাখে না। তা আমি বললাম আন্টি আমি কি শাড়ি দিয়ে ঘোমটা দেবো নাকি ওড়না দিয়ে? তো উনি বললো না, আমি শাড়ি দিয়ে ঘোমটা দিতে দেবো না, শাড়ি দিয়ে কি একটা কাজ করে নাকি। তো তখন উনি পাশের বাড়ি থেকে একটা ওড়না এনে দিয়েছিল, ওই ওড়না দিয়ে। কারণ ওদের মানে প্রথমত মানে যে ননদরা ছিল ওরা যেহেতু একটু আমাদের জেনারেশনের, তো ওরা জানতো যে ঘোমটা দেবে না আর কি, তার জন্য ওরা মানে কোনো ব্রাইডের শাড়ির সঙ্গে ম্যাচিং করে কোনো ওড়না কেনেনি। তো পরে যখন ঠিক হলো যে ঘোমটা দেওয়া হবে, পরে ওড়না কোথায় পায়, পরে হচ্ছে পাশের বাড়ির একটা মানে বউয়েরই একটা এরকম যা হবে হয়তো সামথিং, তো ওর কাছ থেকে ওড়না এনে মাথায় দিয়ে দিয়েছিলো। তো যাই হোক, মানে আমার একটা জানা হয়ে থাকলো যে কিছু কিছু বাড়িতে আর কি ঘোমটাটা দিতেই হবে, ঘোমটা ছাড়া ওরা আর কি বউকে বের হতে দেবে না, এই একটা ব্যাপার আর কি। তো তারপরে আর কি আমাদের এটা নিয়ে অনেক কথা হয়েছিল। ইনফ্যাক্ট আমাদেরও শুনতে হয়েছে যে বউ যদি ঘোমটা না দেয় আমরা মেকআপ আর্টিস্টকে কিছুতেই মানে বেরোতে দেবো না। আর ঘোমটা দেওয়ার ব্যাপারটা অতটা কঠিনও ছিল না যে যে কেউ আর কি পড়াতে পারতো না। তো যার জন্য আমাদের ঘোমটা দেওয়া প্রথমে এসেই আমরা অনেকটা লেট হয়ে গেছিলাম। দেন আমাদের ঘোমটা দেওয়ার জন্য আরও আর কি 15-16 মিনিট ওয়েট করতে হয়েছিল যে কতক্ষণ মানে ঘোমটাটা পাশের বাড়িতে যাবে, নিয়ে আসবে, দেন দিতে হবে, এই আর কি একটু মানে প্রবলেম। তাছাড়া আর কোনো কিছু না। আর আমি সমস্ত যারা যারা আমাদের বুকিং করে সবাইকে আমার হাত জোর করে রিকোয়েস্ট, আমরা যখন তোমাদের ঘর থেকে বেরোতে বলবো এটা এই জন্য নয় যে আমরা অ্যাটিটিউড দেখাচ্ছি বা অন্য কিছু। ব্রাইডের অনেক কিছু গোল্ড কালেকশন থাকে যেগুলো আমরা তো জানি না কে কীরকম, তো যেগুলো আমাদের ব্রাইডরা যখন টোটালটাই আমাদের হাতে তুলে দেয় তখন আমাদেরও একটা দায়িত্ব থাকে সেগুলোকে ঠিকঠাক করে রাখার। কিন্তু সেটার জন্য আমরা তো আপনাদের তো বকা দিয়ে বা ঘাড় ধরে তো বের করে দেই না, নর্মালি জিজ্ঞেস করি। তো তখন যদি একটু মাইন্ড করেন দয়া করে ক্ষমা করে দেবেন আমাদের। আমরা তখন নিরুপায় থাকি, কারণ আমাদের মানে এই জিনিসটা করতেই হয়। তো যাই হোক, ঘুমটা ছাড়া ব্রাইডের একটা ছোট্ট করে ক্লিপ তুলেছিলাম, ভেবেছিলাম ওখানে বসলে ভালো করে তুলবো, তো পরে তো আর তোলা হয়নি। আর এদিকে ছিল পার্টি মেকআপ ছিল আরও চারজন, তো এদিকে পার্টি মেকআপগুলো এখন দুজন মিলে করছে, আর ব্রাইড ওদিকে মানে দাঁড়িয়ে আছে ঘোমটা কতক্ষণ আসবে আর কি তার জন্য। তো ফাইনালি ওরা রেডি হওয়ার পরে মানে প্রায় 15 মিনিট পরে ঘোমটা এসে গেল। তো আজকের ভিডিওটা কীরকম লাগছে সবাই কমেন্ট ডাউন করো। আজকের মতো টাটা।